Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো শুভ নববর্ষ। তো তোমাদের মাঝে আজকে নিয়ে চলে আসছি পটলের দম। আর পটলের দম ঘরোয়া পদ্ধতিতে অল্প মশলাতে কিভাবে রান্না করবা, তো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এরপর পটলগুলো চেঁচে নিয়ে স্লাইসি করে কেটে নিচ্ছি। তোমাদেরকে দেখাই, এই যে এরকম চিরল চিরল করে কেটে নিই। এবার ব্লেন্ডারে কিছুটা সরিষা আর 2টা পেঁয়াজ কুচি দিয়ে অল্প একটু পানি দিয়ে ব্লেন্ডার করে নিব। কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে সেখানে সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে পটলগুলো সুন্দরভাবে ফ্রাই করে নেব। আমার এই পটলের দমে কিন্তু অবশ্যই শেষের দিকে একটা টিপস আছে, তার জন্য তোমাদের কাছে রিকোয়েস্ট ভিডিওটি পুরোপুরি না টেনে দেখার জন্য। এই যে দর্শক দেখতেই পাচ্ছ, আমি একদম বাদামি কালার করে ফ্রাই করে নিয়েছি। এখন কড়াইয়ে বেশ কিছুটা পেঁয়াজ কুচি ও 4-5টা কাঁচামরিচ দিয়ে দিব আর সামান্য পরিমাণ তেল দিব। আর অ্যাড করে দেবো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর 1 চামচ মতো আদা রসুন বাটা আর সামান্য একটু পানি দিয়ে দিব। এরপরে সরিষা বাটা ব্লেন্ডার করে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিব। এরপরে খুব সুন্দরভাবে মশলাগুলো কষিয়ে নিতে হবে। এই যে আমার মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব পটল, ভেজে রাখা পটলগুলো অ্যাড করে দিব। তারপরে পটলগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিব মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ পানি। এই যে 2 কাপ পরিমাণ পানি দেওয়া আমার হয়ে গেছে। এখন পটলগুলো আমি 10 মিনিটের জন্য রান্না করে নিব। এই যে অবশ্যই তার আগে এই যে আমি আগে টিপসের কথা বলেছিলাম, উপর দিয়ে কিছুটা কাঁচা পেঁয়াজ দিয়ে দিবা। মাশাআল্লাহ, আমার পটলের দম তৈরি হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ।